নীলষষ্ঠীর পূর্ণ লগ্নে নীলকণ্ঠ মহাদেবের পূজার দিন সারা ভারত জুড়ে নানা মন্দিরে, মানুষের বাড়িতে আজ মহাদেবের আরাধনা করা হচ্ছে। সকলকে আবার আমার চ্যানেলে স্বাগত। আজকে আপনাদের নিয়ে যাচ্ছি আমাদের উত্তর 24 পরগনার ব্যারাকপুরের কাছাকাছি শ্রীপাঠ খড়দায়। খড়দা এই অঞ্চলে মোট 26টি শিব মন্দির রয়েছে একই চত্বরের মধ্যে। আপনি শিয়ালদা মেন লাইনের যে কোনো ট্রেন ধরে চলে আসুন খড়দা।
চাঁচড়াপাড়া স্টেশন।
খড়দা স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে যে টিকিট কাউন্টার রয়েছে সেখান থেকে আপনি বেরিয়ে টোটো অটো পেয়ে যাবেন, যা আপনাকে নিয়ে যাবে শ্যামের মন্দিরের কাছাকাছি এবং এই 26 শিব মন্দিরেরও কাছাকাছি। আপনি চাইলে স্টেশনের বাইরে টোটো স্ট্যান্ড বা অটো স্ট্যান্ড থেকে সরাসরি 26 শিব মন্দির যাওয়ার টোটো বা অটো বুক করে নিতে পারেন এবং সে মতো তারা আপনাকে ভাড়াও বলে দেবে এবং সমস্ত মন্দির চত্বর আপনাদের ঘুরে দেখাবে। খুবই ভালো লাগবে জায়গাটা ঘুরে। সোনার গৌড় বা বলরাম মন্দির, লক্ষ্মীনারায়ণ জিওর মন্দির, বাবা পাগলার আশ্রম, কাঠিয়া বাবার আশ্রম, সমস্তটাই খড়দার মধ্যে রয়েছে।
এর পিছন দিক দিয়েই আপনাকে অটো
সময় লাগবে সমস্ত মন্দির ঘুরে দেখতে এবং কিছু কিছু সময় তো সেগুলো বন্ধও থাকে, তাই আপনি ভাগে ভাগে এগুলো দর্শন করুন, তাহলে ভালো লাগবে।
এগুলো রয়েছে খোলা, সুন্দর।
চলুন আজকে ঘুরে দেখাই আপনাদের এই 26 শিব মন্দির ঘাট। জয় বাবা তারকনাথের জয়, জয় বাবা ভোলানাথের জয়, জয় বাবা বিশ্বনাথের জয়। যদি আপনি বিটি রোড ধরে কলকাতা দিয়ে আসতে চান তাহলে চলে আসুন খড়দা থানা স্টপেজে। খড়দা থানার পাশেই একটি গলি রয়েছে, যেই গলি দিয়ে আপনি 3 কিলোমিটার মতো গাড়ি চালিয়ে গেলেই এই 26 শিব মন্দির পৌঁছে যেতে পারবেন। চাইলে আপনি গুগল ম্যাপও ফলো করে নিতে পারবেন। মনে রাখবেন, শ্যামের মন্দিরকে বাঁদিকে রেখে ডান দিকে গেলেই এই 26 শিব মন্দির ঘাট এবং নবরত্ন মন্দির আপনি ঘুরে দেখতে পারবেন। ভারতীয় প্রত্নতাত্ত্বিক বিভাগ অর্থাৎ ASI এই স্মৃতিস্তম্ভগুলো বা মন্দিরগুলোকে সংরক্ষণের দায়িত্ব নিয়েছে। তার ফলেই এই মন্দিরগুলো এখন কিছুটা সংশোধিত অবস্থায় রয়েছে। এর আগে যখন এখানে এসেছিলাম এর অবস্থা খুবই খারাপ ছিল। মাঝখানে ফুটবল খেলে খেলে মন্দিরগুলোকে নষ্ট করে ফেলা হয়েছে, এর কারুকার্যগুলো অনেকটাই মুছে গেছে বা কালের নিয়মেও ধ্বংসপ্রাপ্ত হয়েছে। তাই আশা করব ভবিষ্যতে এগুলো সংরক্ষণের আরও ভালো ব্যবস্থা করা হবে। এবার চলে আসি, এই মন্দিরগুলো তৈরি হয়েছিল সম্ভবত ব্রিটিশ আমলেই। এই মন্দিরগুলোর ইতিহাস সম্পর্কে জানলে আপনি অবাক হবেন। ব্রিটিশ আমলে তৈরি এই সকল মন্দিরের সাথে জড়িত আছে রামহরি বিশ্বাস নামক এক ব্যবসায়ী ও জমিদারের নাম। চট্টগ্রামের লবণের এজেন্ট হ্যারিস সাহেবের দেওয়ানি পরে রামহরি বিশ্বাস নামক স্থানীয় একজন জমিদার প্রচুর অর্থ উপার্জন করেন এবং তিনি দানবীর এবং ধর্মীয় কাজে উৎসাহ দিতে থাকেন। খড়দার এই জায়গায় রামহরি বিশ্বাস 12টি আটচালা শিব মন্দির স্থাপন করেন। 1803 সালে রামহরি বিশ্বাস মারা যাওয়ার পর তার দুই পুত্র প্রাণকৃষ্ণ বিশ্বাস ও জগমোহন বিশ্বাস এই সম্পত্তির উত্তরাধিকারী হন। তারা সম্পত্তিকে আরও বাড়িয়ে তোলেন। সেই সময় কর্নওয়ালিসের 10 সালা বন্দোবস্ত অনুযায়ী প্রয়াগ ও সন্নিহিত অঞ্চলের তীর্থযাত্রীদের তীর্থ কর দিতে হতো। জগমোহন বিশ্বাস এককালীন 2 লক্ষ টাকা দিয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ঘরে জমা দিয়ে সেই কর চিরদিনের জন্য মকুব করান। এই রামহরি বিশ্বাসের অপর পুত্র প্রাণকৃষ্ণ কুচবিহার ও সিলেটে দেওয়ানির কাজ করতেন। তার আবার তন্ত্রচর্চায় অভ্যাস ছিল। তিনি রামহরি বিশ্বাসের তৈরি দ্বাদশ শিব মন্দিরের পরে আরও 14টি আটচালা শিব মন্দির প্রতিষ্ঠা করেন। সেই নিয়েই মোট এই চত্বরে 26টি শিব মন্দির স্থাপিত হয়। 26টি মন্দিরের মধ্যে 6টি রয়েছে ঘাটের ডান দিকে, আবার সেগুলো তুলনামূলকভাবে ভালো করে সংরক্ষণ করা হয়েছে। বাকিগুলো আরও যত্নের প্রয়োজন, যেটা আমি আগেই বলেছি। এই কমপ্লেক্সের মন্দিরগুলো আটচালা বা আটটি ছাদযুক্ত। প্রত্যেকটি মন্দিরে রয়েছে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ, কোথাও কোথাও আবার সাদা রঙেরও শিবলিঙ্গ রয়েছে। এই মন্দিরের দেওয়ালগুলিতে লতা, ফুল, কুলুঙ্গি সহ নানা নকশা কাটা রয়েছে, যা তাদের নান্দনিক আবেদনকে আরও বাড়িয়ে তুলেছে। এই আয়তকার উঠোনকে ঘিরে মন্দিরগুলোর বিন্যাস সত্যি দেখার মতো। আশা করি প্রত্যেকের ভালো লাগবে খড়দার এই 26 শিব মন্দির ঘাট। খড়দার এই মন্দিরগুলো সত্যিই খুব সুন্দর। নীলষষ্ঠীর পূর্ণ লগ্নে এত সুন্দর 26টি শিব মন্দির দর্শন করে এবং খড়দার আরও কিছু মন্দির দেখে আশা করি আপনাদের ভালো লাগলো। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে আগামী বাংলা নববর্ষের অনেক অনেক শুভকামনা। সময় সুযোগ পেলে আপনারা বর্ধমান এবং কালনার যে 108টি শিব মন্দির রয়েছে সেই চত্বরও ঘুরে দেখে আসতে পারেন। আমি অবশ্যই দুটো চত্বরেই গেছিলাম, আপনাদের দেখাবো সেই ছবিও। আশা করি আপনাদের ভালো লাগবে এই সকল শিব মন্দির চত্বর। আর খড়দা আসলে অবশ্যই শ্যামের মন্দির তো দর্শন করবেই, পাশাপাশি শ্যামের মন্দির থেকে ডান দিকে চলে গিয়ে 1 কিলোমিটার হাঁটলেই আপনি এই 26টি শিব মন্দিরের ঘাট এবং প্রাঙ্গণ দেখতে পাবেন। তার পথেই পড়বে নবরত্ন মন্দির, সেটিও খুব সুন্দর, খুব সুন্দর সাজানো গোছানো এই চত্বর।
আপনি চাইলে খড়দা স্টেশন থেকে নেমেও অটো বা টোটো বুক করে এই মন্দির চত্বর চলে আসতে পারবেন। তারা আপনাকে এই সকল মন্দির এবং শ্রীপাঠ খড়দার বাকি সমস্ত কৃষ্ণ মন্দির এবং সাই সিদ্ধিদাতার মন্দিরও ঘুরিয়ে দেখাবে। সত্যিই ভালো লাগবে এই চত্বর ঘুরে। তাহলে দেরি না করে ঘুরে যান খড়দার শ্রীপাঠের এই সকল মন্দির, যা আপনাকে সত্যিই আকৃষ্ট করবে এবং মুগ্ধ করবে। খুব সুন্দর। ঠিক এইদিকেও কটা মন্দির, আশা করি ভালোই লাগবে।
ধুলোতে না পড়ে খুব ভালো।
কালী ঠাকুরটা তো খুব সুন্দর, ছোট্ট একটা কালী ঠাকুর রয়েছে। ওই যে এখানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার বোর্ড লাগানো আছে। কোথায় হবে? 26। সকলের কাছে এটাই অনুরোধ, এই সকল মন্দির ঘুরে দেখুন, আশা করি ভালো লাগবে। প্রচুর ছবি তুলুন, ভিডিও তুলুন আর সেগুলো ছড়িয়ে দিন, যাতে মানুষজন এই মন্দিরগুলো সম্পর্কে জানতে পারে, এগুলো সংরক্ষণের চেষ্টা করতে পারে। সরকারি উদ্যোগে যাতে এগুলো আরও ভালোভাবে সংরক্ষিত থাকে, আরও 50 বছর কি 100 বছর এগুলো টিকে থাকে, সে কামনাই করি। দালাল চক্র বা প্রমোটিং চক্রের হাতে যাতে পড়ে এই মন্দিরগুলো নষ্ট না হয়ে যায়। আসুন ঘুরে যান, সকলের ভালো লাগবে আশা করি। খড়দার এই শিব মন্দিরগুলো এখন একটু সংরক্ষণ চলছে, বোঝা যাচ্ছে। দেখ, আমাদের বাংলার এই সকল মন্দির আমাদেরই ঐতিহ্য, আমাদেরই গর্ব। এগুলো সংরক্ষণের দায়িত্ব অবশ্যই আমাদের। শুভ শক্তি জাগ্রত হোক, মহাদেব সকলের মঙ্গল করুন, এই কামনাই করি। আসুন আমরা মহাদেবের কাছে সকলের মঙ্গল কামনা প্রার্থনা করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নীলষষ্ঠী সকলের খুব ভালো কাটুক, এই কামনাই করি। এই মন্দিরগুলোর ছবি তোলার রেস্টোরেশন চলছে, আশা করি খুব সুন্দরভাবে হবে। তখন সকলে আসতেও পারবেন, দেখতেও পারবেন। আর সুন্দর এখানে গঙ্গার ঘাটটাও আছে।
আশা করি প্রত্যেকের আমার এই ভিডিওটা ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলে এসেছি খড়দার 26টি শিব মন্দিরের ঘাটে। খড়দা স্টেশন থেকে বেরিয়ে অটো করে চলে আসতে পারবেন এখানে। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে শ্যামের মন্দির যে সকল অটো, সেখানে উঠে শ্যামের মন্দিরের সামনে নামবেন, নেবে নবরত্ন মন্দিরকে ক্রস করে বলবেন আমি যাব 26টা শিব মন্দির ঘাটে, নিয়ে আসবে এখানটায়। ভালো লাগবে। সামনেই এখন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এগুলো সংরক্ষণের ব্যবস্থা নিয়েছে, তাই একটু রক্ষণাবেক্ষণ চলছে। নয়তো মাঝে এখানে ফুটবল খেলতেও দেখেছিলাম খুব খারাপ অবস্থা ছিল। সেই জন্য এখানকার বেশিরভাগ মন্দিরেরই রঙগুলো উঠে গেছে, নষ্ট হয়ে গেছে, টেরাকোটার কাজ চোখে পড়বে না এখন। ভবিষ্যতে আশা করি এগুলো আরও ভালো করে সংরক্ষণ হবে। আর সামনেই রয়েছে গঙ্গার ঘাট। এখানে যদি গঙ্গা আরতিটা চালু করা যায় তাহলে হয়তো আরেকটু ভালো হবে। এইখানটাই টোটাল 20খানা শিব মন্দির রয়েছে, আর বাকি 6টা রয়েছে এই পাশে। ছোট্ট ঘাট, জায়গাটি টিটাগড় আর খড়দার ঠিক সংযোগস্থলে অবস্থিত। 20টা মন্দির হচ্ছে এই পাশটায়, আর বাকি 6টা মন্দির এখানে রয়েছে। সবকটি শিব মন্দির, কোনোটিতে রয়েছে শিবলিঙ্গ, কোনোটিতে আবার শিবলিঙ্গগুলো চুরি হয়ে গেছে হবে। আশা করি অদূর ভবিষ্যতে এগুলো আরও সুন্দরভাবে সেজে উঠবে। আসুন দেখে যান, ভালো লাগবে প্রত্যেকের। 26 শিব মন্দির ঘাট আপনাদের ঘুরিয়ে দেখালাম, আশা করি প্রত্যেকের ভালো লাগলো। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলে প্রথম হলে ভিডিওটা পুরো শেষ অবধি দেখবেন, লাইক শেয়ার কমেন্টস করে জানাবেন। আর সময় সুযোগ পেলে এই খড়দার 26 শিব মন্দির ঘাট অবশ্যই ঘুরে যাবেন। এর ঠিক পাশেই রয়েছে শ্যামের মন্দির, সেখানেও যাবেন। নবরত্ন মন্দিরও ছিল, অন্নপূর্ণা মন্দিরও রয়েছে, প্রত্যেকটি জায়গায় ঘুরে দেখবেন। খড়দার এই অঞ্চলটিতে প্রচুর মন্দির রয়েছে। আমাদের হিন্দু সভ্যতার নিদর্শনগুলি এখানে সুন্দরভাবে সাজানো রয়েছে, তাই সময় সুযোগ করে এখানে ঘুরে যান, ভালো লাগবে। এখান দিয়ে আপনি পার হয়ে রিষড়াও চলে যেতে পারবেন, শ্রীরামপুরও চলে যেতে পারবেন। মানে যদি আপনি রিষড়া বা শ্রীরামপুর থেকে আসেন তাহলে শ্যামের মন্দিরে যে ফেরিঘাট আছে সেখান দিয়ে পার হতে হবে। পার হয়ে আপনি কাউকে জিজ্ঞাসা করবেন 26 মন্দির ঘাট কী করে যাব, সে দেখিয়ে দেবে। আশা করি ভালো লাগবে। 26 শিব মন্দির ঘাট থেকে আমি আপনাদের নবরত্ন মন্দিরকেও দর্শন করাবো। সেখানে যেহেতু ভিতরে ছবি তোলা নিষিদ্ধ, তাই আমি বাইরে থেকেই মন্দিরের গঠনশৈলী আপনাদের দেখাবো। আশা করি ভালো লাগবে। মন্দিরটা মহাপ্রভু নবরত্ন মন্দির, 9টা চূড়া, তাই নবরত্ন। এটা লেখা আছে মন্দিরটার ইতিহাস।
বিড়লা জনকল্যাণ ট্রাস্ট দ্বারা 1968 সালে এটি রেনোভেট করা হয়। বিনা অনুমতিতে ছবি তোলা নিষেধ যেহেতু, তাই খুব একটা তোলা যাবে না, বাইরে থেকেই তুলে দেখাতে হবে। এইটা শ্যামের মন্দির, আমাকে যেতে হবে এই দিকটা। সেখান থেকে শ্যামের মন্দিরের চত্বরেও যাব, সেখানেও ভিতরে ছবি তোলা নিষিদ্ধ, তাই বাইরে থেকেই দেখাতে পারবো। তবে শ্যামের মন্দিরে আমি যখন এর আগেও গেছিলাম, আপনাদের ভিডিওতে বাকি অংশগুলো ভালোভাবে দেখিয়েছিলাম, আজ অল্প করেই দেখালাম। আপনারা আসুন, দেখে যান। দিনের বেলা আসলে তাও এগুলো ভালো তোলা যায়। সুন্দর
ওইদিকে ভিড় হয় বেশি, রাসে না, শান্তিপুরে তো আরও ভিড়।
এখন চৈত্র মাস চলছে, বাবা তারকনাথের প্রত্যেকটি মন্দিরেই প্রচুর ভক্তের ভিড় হয়েছে। আপনি চাইলে তারকেশ্বরও ঘুরে আসতে পারেন, ভালো লাগবে। এছাড়াও শিবরাত্রি এবং নীলষষ্ঠীর সময় এই মন্দিরে প্রচুর ভক্তের সমাগম হয়। আপনারা সেই সময় আসলেও এই মন্দিরকে আরও সুন্দরভাবে দেখতে পারবেন।
শিব মন্দির পরিষ্কার
তাই দেরি না করে ঘুরে যান এই 26 শিব মন্দির চত্বর, সত্যিই ভালো লাগবে। আর শ্যামের মন্দির থেকে পায়ে হেঁটে যখন আপনি ফেরিঘাটের দিকে যাবেন, তখন আরেকটি শিব মন্দির আপনি দেখতে পারবেন।
সুন্দর জায়গাটাও। এটা রয়েছে
এই শিব মন্দিরটা ঠিক খড়দা ফেরিঘাটের কাছে।
প্রপার্টি।
এই মন্দিরটাও দেখে আপনাদের ভালো লাগবে। এর পিছনে একটি বালিকা বিদ্যালয় রয়েছে, যেখানে আমি একসময় ভোটের ডিউটি করেছিলাম, তাই আমার স্মৃতিতে এই মন্দিরের জায়গা রয়েছে।
এই পাশটা গেলেই ফেরিঘাট।
আর ফেরিঘাটের ঠিক কাছেই রয়েছে অন্নপূর্ণা মন্দির, সেটাও ঘুরে দেখতে পারবেন।
এটাও একটা শিব মন্দির রয়েছে পাশেই।
আপনি দুপুর বা বিকেলে গেলে খুব সহজেই অন্নপূর্ণা মন্দির ঘুরে দেখতে পারবেন।
হচ্ছে অন্নপূর্ণা।
খুব সুন্দর মন্দিরটি, গাছপালা দিয়ে ঘেরা। বাইরে থেকে চট করে বুঝতে পারবেন না, কিন্তু ভিতরে অপূর্ব সুন্দর একটি মন্দির আছে।
এখানে অনেক
আশা করি খড়দার এই সকল মন্দির দেখে আপনার ভালো লেগেছে। তাই সময় সুযোগ পেলে অবশ্যই ঘুরে যান খড়দা শ্রীপাঠের এই সকল মন্দির।
ছাদ।
জীব সেবাই শিব সেবা সমান, তাই জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। শ্রী ঠাকুর যথার্থই কথা বলে গেছে। সকলের কাছে এটাই অনুরোধ, এই সকল মন্দির ঘুরে দেখুন, আশা করি ভালো লাগবে। প্রচুর ছবি তুলুন, ভিডিও তুলুন আর সেগুলো ছড়িয়ে দিন, যাতে মানুষজন এই মন্দিরগুলো সম্পর্কে জানতে পারে, এগুলো সংরক্ষণের চেষ্টা করতে পারে। সরকারি উদ্যোগে যাতে এগুলো আরও ভালোভাবে সংরক্ষিত থাকে, আরও 50 বছর কি 100 বছর এগুলো টিকে থাকে, সে কামনাই করি। দালাল চক্র বা প্রমোটিং চক্রের হাতে যাতে পড়ে এই মন্দিরগুলো নষ্ট না হয়ে যায়। আমাদের বাংলার এই সকল মন্দির আমাদেরই ঐতিহ্য, আমাদেরই গর্ব, এগুলো সংরক্ষণের দায়িত্ব অবশ্যই আমাদের। আর আমার এই 26 শিব মন্দিরের ভিডিও দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলে প্রথম হলে কমেন্ট শেয়ার করে জানাবেন। ভিডিওটা পুরো শেষ অবধি দেখবেন। আমি যথাসাধ্য চেষ্টা করব এই অঞ্চলের আরও মন্দির সম্পর্কে আপনাকে জানানোর। সাথে থাকবেন, পাশে থাকবেন। দূর হোক এই অস্থির পরিস্থিতি, ফিরে আসুক শান্তি, মানুষ মানুষের পাশে দাঁড়াক। জয় বাবা তারকনাথের জয়, জয় কাশী বিশ্বনাথের জয়। মহাদেবের কাছে আপনার মনোবাঞ্ছা জানান, তিনি অবশ্যই তাতে সাড়া দেবেন এবং আপনাদের পাশে থাকবেন।
অনেকবার।